আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, এখন এমনও হতে পারে 2024 সালে আপনিও একজন সফল ইউটিউবার হয়ে যেতে পারেন।
আর এই সফল ইউটিউবার হওয়ার জন্য যদি আপনি ভেবে থাকেন একটি ট্রাইপডের উপর ক্যামেরা এবং ক্যামেরার সামনে বসে বকবক করার কথা বলবো আমি, তাহলে আপনি ভুল। কারণ আজকে আমি আপনাকে এমন 10টি ইউটিউব চ্যানেল সম্পর্কে বলবো যেগুলোতে আপনি আপনার ফেস না দেখিয়ে মান্থলি 1 থেকে 10,000 ডলার শুধু ইউটিউব থেকে আয় করতে পারবেন। হ্যাঁ, আমি কথা বলছি ফেসলেস ইউটিউব চ্যানেলগুলো সম্পর্কে। এর মধ্যে এমনও কয়েকটি রয়েছে যেগুলোতে আপনার ভয়েস ওভার দেওয়ারও কোনো দরকার নেই। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Documentary YouTube channel. আপনি নিশ্চয়ই কোনো না কোনো সময় এমন ভিডিও দেখেছেন যেখানে একটি স্পেসিফিক ঘটনা সম্পর্কে ডিটেলে আলোচনা করা হয়। এমনও একটি ইউটিউব চ্যানেল হলো ভয়েস অফ ঢাকা। চ্যানেলটি সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী প্রতি মাসে 500 থেকে 1000 ডলার ইনকাম করে থাকে। এখন যদি আপনি সেরকম ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, তবে আপনার এডিটিং এর প্রতি বেশ ভালো খেয়াল রাখতে হবে। এছাড়া একটি ভালো ভয়েস ওভার দিয়ে আপনার ভিউয়ার্সদের এঙ্গেজিং করতে হবে। আমি আমার ডেসক্রিপশনে ভয়েস অফ ঢাকা চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তার ভিডিও এডিটিং সম্পর্কে আপনার ভালো একটি আইডিয়া হয়ে যাবে।